আয় বেশি না ফেসবুক পেজে আয় বেশি?
ইউটিউবে আয় বেশি। ইউটিউবে আয় বেশি।
ইউটিউবে আয় বেশি, হ্যাঁ? ও, বুঝতে পারছি। ইউটিউবিং আমি করতেছি কারণ আমার ফেসবুকে যে ভিডিওটি আমি আপলোড করি, সেই ভিডিও দিয়ে আমি যদি আপলোড করতে পারি, তাই না?
কোনো সমস্যা নেই। আমরা তো এডি দিই। ফেসবুকে যেটি পেজ আছে,
আচ্ছা, ইউটিউবের ধরেন হচ্ছে আপনার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কি সিস্টেম?
সাবস্ক্রাইবার তো ফেসবুকে কিনন যায়, ইউটিউবে কিনন যায়।
কিনা না, কিনা ছাড়া?
কিনা ছাড়া আপনার এই ভিউ এর সংখ্যা, আপনার ভিডিও যত ছাড়বেন, অতই আপনার ফলোয়ার হবে, সাবস্ক্রাইবার হবে।
রাইট। আপনার বাড়ি কোথায়?
আগে বাড়ি আছিল, আমাদের চলে গেছি।
এখন কই থাকেন?
এখন এই যে স্টেশনে বাড়ি করছি।
ও।
ভিডিও
এখন কি চলে যাবেন?
হ্যাঁ, যাবো।
কোন জায়গা? চলে গেছে, চলেন এদিকে।
রাত্রে এডিট করে নাকি। কয়েকটা ভিডিও এবার থেকে নামায় লই। এদিকে যান গিয়া।
আমি তো বাড়ি জাঙ্গা, মৌদাম।
বাড়ি কোন জায়গা?
মৌদাম।
ও আচ্ছা, আচ্ছা। মৌদাম ভাই। আগে মনে হয় হয়েছিল আমার সাথে আপনার?
না। এটাই, এটাই। কের দোকান? আমরা যদি এক হইয়া কাজ করি, তো ভালো হবে। খারাপ, আমার তো কোনো টিম নাই।
আমি টিম করছিলাম। কাগজ টাগজ করে আমার করছিল পরে তার আগে থেকে।
কাগজ মানে?
আমার কোনো সমস্যা হচ্ছে না।
কাগজ মানে?
স্ট্যাম্প করে লইছে আমার কি, 7 বছর আছে। যা ইনকাম হবে দুজনের সমান সমান, খরচাপাতি যা হবে সমান সমান। এরকম করে স্ট্যাম্প করছে।
সমান সমান। আর
একটা পেজ আছে, দুইটা ইউটিউব চ্যানেল আর দুইটা পেজ।
আচ্ছা।
তার আগে।